আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন 277 পদে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এই বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে এই বিজ্ঞপ্তিটি 6 মার্চ 2025 তারিখে প্রকাশিত করা হয়েছে। এটি একটি সম্পূর্ণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কবে আবেদন শুরু হবে এবং কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আবেদন ফি কত টাকা পরিশোধ করতে হবে, কিভাবে আবেদন করতে হবে এবং কি কি পদ রয়েছে, কি শিক্ষাগত যোগ্যতা থাকলে কোন পদে আবেদন করতে পারবেন, এ সকল বিষয় নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করুন। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এই বিজ্ঞপ্তিতে কি কি পদ রয়েছে আমরা নিচ থেকে দেখে আসব। দেখতে পাচ্ছেন এখানে হিসাব করণিক নিয়োগ করা হবে 78 জন, বেতন প্রদান করা হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, এছাড়া MS word, Excel, computer পরিচালনায় অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে হিসাবরক্ষক, এখানে 19 জন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন বাণিজ্য বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণ করা হবে না এবং MS Word, MS Excel computer পরিচালনায় দক্ষতা থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে উপসহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তা, এখানে নিয়োগ করা হবে 22 জন প্রার্থী। বেতন এখানে দেখতে পাচ্ছেন 16,000 টাকা থেকে 38,640 টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা এখান থেকে দেখে নেবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ করা হবে উপসহকারী প্রকৌশলী বা শাখা কর্মকর্তা, বেতন 16,000 টাকা থেকে 38,640 টাকা প্রদান করা হবে। এই পদটিতে এখানে 102 জন লোক নিয়োগ করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা এখান থেকে দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক নিয়োগ করা হবে 6 জন, 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত এখানে বেতন প্রদান করা হবে। স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। অন্যান্য যোগ্যতা এখান থেকে দেখে নেবেন। দেখতে পাচ্ছেন এরপর নিয়োগ করা হবে সহকারী প্রকৌশলী পুর, এখানে 50 জন লোক নিয়োগ করা হবে। বেতন 22,000 টাকা থেকে 53,060 টাকা প্রদান করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা এবং প্রয়োজনীয় অন্যান্য যোগ্যতা এখান থেকে দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন 31 জানুয়ারি 2024 তারিখে সার্কুলারটি ইতিপূর্বে প্রকাশিত করা হয়েছিল। যারা এ তারিখে প্রকাশিত হওয়ার পরে আবেদন করছেন আপনাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। এখানে আবেদন সংক্রান্ত অন্যান্য তথ্য এখান থেকে দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার শেষ তারিখ 10/4/2025 তারিখ পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য এখানে আবেদন ফি পরিশোধ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে 1, 2, 3 ও 4 নং পদের জন্য 200 টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে আবেদন করতে হবে। আবেদন করার জন্য এখানে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে 1 থেকে 4 নং পদের জন্য 200 টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে আবেদন করতে হবে এবং 5 নং পদের জন্য এখানে 150 টাকা পরীক্ষার ফি পরিশোধ করে আবেদন করতে হবে। 6 নং পদের জন্য 100 টাকা পরীক্ষার ফি পরিশোধ করে আবেদন করতে হবে। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটে লগ ইন করে রেজিস্ট্রেশন করার মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন সংক্রান্ত বিভিন্ন তথ্য এখান থেকে দেখে নিতে পারবেন। এখানে সাধারণ নির্দেশিকা দেওয়া আছে আবেদন সম্পর্কে। আবেদন সম্পর্কে বিভিন্ন তথ্য এখানে দেখতে পাচ্ছেন, সাধারণ নির্দেশিকা দেওয়া আছে, এখান থেকে ভালোভাবে পড়ে তারপরে আবেদন সম্পন্ন করবেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের বয়সসীমা দেওয়া আছে 1/3/2025 তারিখে। যে সকল প্রার্থীদের 32 বছরের ভিতরে বয়স রয়েছে তারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়া এখানে লিখিত পরীক্ষার প্রবেশপত্র, মৌখিক পরীক্ষা ও প্রয়োজনীয় ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষা সংক্রান্ত বিষয় এখানে লেখা রয়েছে। এখানে প্রার্থীর ছবি, ডকুমেন্ট দাখিল সংক্রান্ত বিষয় রয়েছে, এখান থেকে দেখে নেবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে ছাড়পত্র বা অনপত্তি সংক্রান্ত তথ্য এখানে দেওয়া রয়েছে। যারা ইতিপূর্বে কর্মরত আছেন তাদের এটি প্রয়োজন হবে, এখান থেকে দেখে নেবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এরকম নিত্য নতুন চাকরি বিজ্ঞপ্তির আপডেট খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।